হ্যালো বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube চ্যানেলে। আজকে তোমাদের জন্য আর একটি চাকরির খবর নিয়ে আসলাম। এখানে কৈলাশহর লোকেশনে, ঠিক আছে? যারা এই আশেপাশে রয়েছে কৈলাশহরে, তোমরা সকলে আবেদন করতে পারবা। এখানে কিন্তু Ward Secretary পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে? Ward Secretary তোমরা তো জানো এর কাজ কি। তো কৈলাশহর মিউনিসিপ্যাল কাউন্সিলে তোমাদেরকে জমা দিতে হবে অফলাইনে, ঠিক আছে? সম্পূর্ণ এই ভিডিওটা আলোচনা করবো। এই ভিডিওটা শুরু করে একটা রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের চাকরির খবর জানতে চাইলে আপকামিং আরও ত্রিপুরাতে কী কী ধরনের চাকরি আসতে চলেছে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, ভিডিওর মাধ্যমে আর জেনে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখো অফিসিয়াল নোটিফিকেশন এটা, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পারো কৈলাশহরে লোকেশনটা, মিউনিসিপ্যাল কাউন্সিল অফিসে তোমাদেরকে জমা দিতে হবে। নেম অফ পোস্ট এখানে Ward Secretary পদে নিয়োগ করানো হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছয়টি। তোমরা যদি এখানে এলিজিবিলিটি রয়েছে তোমরা সকলে এখানে আবেদন করে নিও। এখানে কিন্তু খুবই কম কম্পিটিশন হয়ে থাকে, ঠিক আছে? এটা সম্পূর্ণ অফলাইনে। তবুও টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছয়টি। এখানে ক্যাটেগরি অনুযায়ী ভ্যাকেন্সি রয়েছে। তুমি যদি এসসি ক্যাটেগরি থেকে বিলং করো একটি রয়েছে, এসটিদের জন্য দুইটি রয়েছে, ইউআরদের জন্য তিনটি রয়েছে, ঠিক আছে? তাছাড়া ইউআরদের একটি মেয়েদের জন্য রয়েছে, ওমেনদের জন্য একটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। টোটাল রয়েছে ছয়টি ভ্যাকেন্সি। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেখো, graduate degree from any recognise university, তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে? তার সাথে তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে। যদি তোমাদের সার্টিফিকেট না থাকে, তোমরা যদি কম্পিউটারের কম্পিউটার জানো, এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু সার্টিফিকেট লাগবে কি না এখানে উল্লেখ করা হয়নি। তাছাড়া তোমরা যদি জানো, শুধু নলেজ জানা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কম্পিউটারের নলেজ থাকলে। এজ লিমিটেড বন্ধুরা এখানে দেখো আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। তাছাড়া ঠিক আছে পাঁচ বছরের সার রয়েছে যে থাকবে সরকারি অনুযায়ী, তাছাড়া এখানে থাকবে। অ্যান্ড এখানে তোমাদের লেভেল অনুযায়ী এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে, তোমরা পাবে, ঠিক আছে? এখানে কিন্তু স্যালারি ঠিকঠাক রয়েছে কিন্তু। তাছাড়া যারা আবেদন করবে অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে দেখতে পারো। তোমাদের প্রথমে থাকবে, একটু ম্যানেজ করে নিও, ব্যাকগ্রাউন্ডে একটু আলাদা গাড়ির শব্দ আসতে পারে, ঠিক আছে? এখানে যারা আবেদন করবে, ঠিক আছে, তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট এভাবে থাকবে। প্রথমে তোমাদের name of the post apply, তোমাদের কোন পোস্টের জন্য তোমরা আবেদন করতে আসো সেই পোস্টের নাম, তারপরে তোমাদের নাম, ফাদার্স নেম, যদি তোমরা মহিলা থেকে থাকো তোমাদের হাজব্যান্ডের নাম বসাইবা, যদি তোমরা আবেদন করো তোমাদের বাবার নাম, father's name, permanent address, pin code, permanent address with pin code, এগুলি তোমাদেরকে বারবার বসাতে হবে কয়েকটি। অ্যান্ড তোমাদের ডেট অফ বার্থ, ক্যাটেগরি, তোমরা কোন ক্যাটেগরি থেকে বিলং করো, এসসি, এসটি, ইউআর, ঠিক আছে? বলে দিয়েছি যে এসসিদের জন্য একটি রয়েছে, যারা এসসি ক্যাটাগরি রয়েছে তোমরা শুধু এখানে একজনের চাকরি পাবে। তাছাড়া তোমরা এখানে পরীক্ষা দিতে পারো, এখানে পরীক্ষাও হবে, ঠিক আছে? জমা দেওয়ার পরে তোমরা এখানে পরীক্ষাতে বসে তোমরা তাছাড়া পাবে কি না এটা তো ভাগ্যের উপর রয়েছে আর তোমার কর্মের উপর নির্ভর করে তোমরা কতটুকু এখানে মেহনত করেছো, ঠিক আছে? সো এসটিদের জন্য দুইটি আর ইউআরদের জন্য তিনটি বলে দিয়েছি। আর যারা ইউআর থেকে বিলং করবে ছেলেদের জন্য দুইটি আর মেয়ের জন্য একটি রয়েছে এখানে ভ্যাকেন্সি, ঠিক আছে? তাছাড়া এখানে তোমরা ন্যাশনালিটি, কম্পিউটার নলেজ, তাছাড়া আরও রয়েছে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে পড়তে পারো। এখানে কিন্তু তোমাদেরকে যা এক্সামিনেশন পাস ইয়ার যেগুলি তোমরা হয়ে থাকো, কত পার্সেন্ট পেয়েছো, তোমরা সম্পূর্ণ এখানে বসাতে লাগবে, ঠিক আছে? তো যারা আবেদন করবে, ঠিক আছে, তোমাদের কিন্তু এখানে অফিসে যেতে হবে। কৈলাশহর রয়েছে, লোকেশনটা হলো কৈলাশহরে। কৈলাশহরে যে মিউনিসিপ্যাল কাউন্সিল অফিস রয়েছে সেখানে তোমাদের জমা দিতে হবে। এখানে কিন্তু আঠাইশ তারিখ থেকে জমার তারিখ মানে আবেদন শুরু হয়ে গেছে। তোমাদের তাড়াতাড়ি তোমরা যদি এখানে আশেপাশে রয়েছে তাড়াতাড়ি এখানে জমা দেও, ঠিক আছে? এখানে কিন্তু সময় বেশি থাকবে না, এখানে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহের মতো সময় থাকতে পারে। তো যদি তোমরা এখানে আবেদন করতে চাও তাড়াতাড়ি আবেদন করে নাও, এখানে কিছু বেশি সময় নাই। আর এখানে কিন্তু তোমাদের ওয়ার্ড সেক্রেটারির উপরে নিয়োগ করানো হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের চাকরির খবর আরও জানতে চাইলে, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।